আমি নিশীথ রঞ্জন চক্রবর্তী, অকপটের সাহিত্য পত্রিকার সম্পাদক। আমাদের পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি আয়োজিত সাহিত্য উৎসব ও লিটিল ম্যাগাজিন মেলা, যেটা গতকাল থেকে শুরু হয়েছে, আজকে তার সেকেন্ড ডে। আরও সোম, মঙ্গল, বুধ নয় তারিখ পর্যন্ত চলবে এই মেলা আমাদের নন্দন চত্বরে, রবীন্দ্র সদন নন্দন চত্বরে। আপনারা আসুন। আর আমাদের টেবিল নাম্বার হচ্ছে তিনশো সাতচল্লিশ, টি ব্লক, একদম সামনেই, আপনারা সহজেই খুঁজে পাবেন। টেবিল নাম্বারটা শুধু একটু মনে রাখবেন, তিনশো সাতচল্লিশ। এখানে আমাদের পত্রিকার টোটাল চোদ্দোটা সংখ্যা রয়েছে। কবিতা সংখ্যা রয়েছে, ছোট গল্প সংখ্যা রয়েছে, ভ্রমণ বিষয়ক রচনা সংখ্যা রয়েছে, এছাড়াও কবিতার সাথে ছোট গল্প এরকম সংখ্যা রয়েছে, কবিতা ছোট গল্পর সাথে ভ্রমণ বিষয়ক রচনা একসাথে রয়েছে এরকম সংখ্যা রয়েছে, নানান স্বাদের ছোট গল্পর সাথে ভ্রমণ বিষয়ক রচনা এরকমও সংখ্যা রয়েছে। এছাড়াও আমার লেখা রয়েছে কিছু বই, কবিতার রয়েছে বই, ছোট গল্পের, উপন্যাসের, নাটকের, আরও নানান ধরনের রয়েছে বই। আপনারা আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে, সংগ্রহে রাখার মতো রয়েছে বই। ধন্যবাদ।
হ্যাঁ, আমি এখানে আছি। আমি প্রত্যাশা প্রকাশনার প্রকাশিকা গৌরী চক্রবর্তী। আমার ছেলে নিশীথরঞ্জন চক্রবর্তী ও অকপটে সাহিত্য পত্রিকার সম্পাদক, এবং আমিও টুকটাক লিখি, তেমন কিছু না, কবিতা, ছোট গল্প এসব লিখি। আর আমার এখানে এসে খুবই ভালো লাগছে। নন্দনে এবার প্রথম আমরা, আর এখানকার পরিবেশ বা এখানকার সমস্ত আয়োজন খুব ভালো লাগছে। এখন থেকে আশা করছি প্রতি বছরই আসবো এবং এই আনন্দ উপভোগ করব। সবাই আপনারা আসুন, সবাই পত্রিকা দেখুন, ম্যাগাজিন দেখুন, বই কিনুন, বই উপহার দিন, সবাইকে উৎসাহ দিন বই কেনার জন্য এবং পড়ার জন্য। এটাই আমাদের বলা।
আমার নাম গোপা দেবনাথ। আমি মুক্ত বিহঙ্গ সাহিত্য পত্রিকার সম্পাদনা করি। আমার পত্রিকা মূলত বাচ্চাদের যে কলমটা রয়েছে সেটা শারদ সংখ্যাতে থাকে। ছোট বাচ্চাদের উৎসাহিত করার জন্যে আমি সৌজন্য কপি কপিও দিয়ে থাকি এবং মুক্ত বিহঙ্গ শারদ সংখ্যায় যে বাচ্চারা লেখেন তারা ইংলিশ মিডিয়ামের যদি হয়ে থাকেন তারা উৎসাহ পান এই সৌজন্য সংখ্যা পাওয়ার জন্যে। তাদের লেখার ইন্সপিরেশন আগামী দিনের ভবিষ্যতে যাতে আমাদের সাহিত্যের মধ্যে আস্তে আস্তে বাচ্চারা বা নিউ জেনারেশনরা পিছিয়ে যাচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়ার জন্যে, পড়ুক, পাশাপাশি যদি সাহিত্য চর্চা করে তাদের উৎসাহিত করার জন্যে এই কলমটা আমার থাকে শারদ সংখ্যায়। এছাড়া বছরে আমি দুটো করে সংখ্যা করে থাকি এবং সেখানে ভ্রমণ কাহিনী, তারপরে প্রবন্ধ, নিবন্ধ, রম্য রচনা, সব রকম ধরনের লেখা আমার এই কবিতা এবং কবিতা আমার এই সংকলনের মধ্যেও রয়েছে। এবারে একটা বইমেলাতে উদ্বোধন করলাম যার নাম গল্পবিতান। গল্পবিতান, এতে ভীষণ ভালো ভালো গল্প আছে। আমি নিজেই চয়েস করেছি, অনেক পেয়েছি, কিন্তু তার মধ্যে থেকে খুব ভালো যেগুলো সেগুলো দিয়ে গল্পবিতান করা এই মেলাতেই উদ্বোধন করেছি। বেশ কয়েক বছর ধরে আমি আসছি, একথা বলবো না, দূরে বাড়ির জন্য আমি সেভাবে আসতে পারছি না, কিন্তু খুব উৎসাহ আছে আমার। আমি সবসময় চাই যে সাহিত্য নিয়ে, তার সাহিত্য চর্চা নিয়ে আগামী প্রজন্ম যেন এটাকে ধরে রাখে, আগামী প্রজন্ম যেন এটাকে বাঁচিয়ে রাখতে পারে। আমাদের ওই আদিমকালের একেবারে সেই প্রথম দিকের প্রথম সারির যে সাহিত্য চর্চা হয়েছে তা থেকে কিন্তু এখন একটু ভিন্ন ধরনের সাহিত্য চর্চা আসছে, এটাকে আমি স্বাগত জানাই। আর এই দাদাকে অত্যন্ত কি বলবো কৃতজ্ঞতা জানাই যে উনি আমাকে হঠাৎ করে এরকমভাবে বলবেন আমি ভাবিনি, এজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার নাম নির্মলেন্দু শাখারু, ছোটদের শিশু কিশোর পত্রিকার সম্পাদক। আমার আদি বাড়ি মালদা জেলার গাজোল থানায় অবস্থিত শিক্ষক পল্লী। সেই গাজোল থেকেই এই পত্রিকাটি সম্পাদিত হয়। পত্রিকাটি মূলত শিশু শিশু কিশোর পত্রিকা, ষান্মাসিক পত্রিকা। বছরে দুটো ইস্যু বের হয়, একটি বাংলা নববর্ষ সংখ্যা, অপরটি শারদীয় সংখ্যা। দু হাজার সালের ষোলোই ফেব্রুয়ারি এই পত্রিকার প্রথম প্রকাশ মালদা জেলা বইমেলায় পত্রিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেন মালদা জেলা মালদা কলেজের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর পুষ্পজিৎ রায়। সেই থেকেই আমরা এই পত্রিকার কাজ চালিয়ে যাচ্ছি। কতদিন পারবো জানি না, কারণ এই পত্রিকা চালাতে গিয়ে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। আমরা তো তেমন কোনো বিজ্ঞাপনও পাই না যার উপর ভিত্তি করে আমরা পত্রিকাটা চালাবো, তবু চেষ্টা করে যাচ্ছি। এই
হ্যাঁ, শুভ সন্ধ্যা। আমি এই লিটিল ম্যাগাজিন মেলায় পঞ্চান্ন নম্বর টেবিলে নৌকো সাহিত্য পত্রিকার সম্পাদক অমলেন্দু বিশ্বাস বলছি। একচল্লিশ বছর ধরে আবার এই পত্রিকা প্রকাশিত হয়ে চলেছে, প্রকাশ পাচ্ছে এবং বইমেলার একটি মূল্যবান সংখ্যা আছে। এছাড়া আমাদের কিংবদন্তি কবি, প্রিয় কবি বিনয় মজুমদারের সেই অতুলনীয় কাব্যগ্রন্থ ফিরে এসো চাকা রয়েছে। এখনও এটা নতুন সংস্করণে বেরিয়েছে গত বছর, সেটি এখনও পাওয়া যাচ্ছে আমাদের পঞ্চান্ন নম্বর টেবিল নৌকোয়। এছাড়া আমার নবতম কাব্যগ্রন্থ শান্ত শ্যাওলা জলে রয়েছে, আর নৌকোর দু চারটি পুরনো সংখ্যাও রয়েছে। আপনারা এখানে আসুন। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির এই নন্দন রবীন্দ্র সদন প্রাঙ্গণে অনেক বিলম্ব হলেও শেষ অবধি এই দাবদাহের ভিতরেও লিটিল ম্যাগাজিন মেলা হচ্ছে, কবিতা পাঠ হচ্ছে, গান হচ্ছে, আলোচনা চলছে ইত্যাদি ইত্যাদি। এবং বহু বন্ধুর নানান জেলার বন্ধুদের সঙ্গে আমাদের সম্মিলন ঘটছে, আড্ডা হচ্ছে, ভাব বিনিময় হচ্ছে। এটাই হলো বড় ব্যাপার। লিটিল ম্যাগাজিন লিটিল ম্যাগাজিনের পরস্পর একটা সৌহার্দ্য সখ্য গড়ে ওঠাই আসল লক্ষ্য।
এবারে প্রেমকে চেনাই। আমি প্রথমেই বলে রাখি, আমি আমার চৌষট্টি বছরের জীবনে এখনো পর্যন্ত প্রেমকে খুঁজে পাইনি। যা দেখেছি সবই অভ্যাস। মানে আমি আমার বউয়ের জন্য চাউমিন কিনে নিয়ে গেছি, আমার বউ ভাবছে আমি খুব ভালোবেসে নিয়ে যাচ্ছি, আসলে ওটা দাম্পত্যের একটা অভ্যাস। আমার বাড়ি ফিরছি যখন, আমার স্ত্রী আমার জন্য চা বিস্কুট বা লুচি এনে দিচ্ছে, আমি ভাবছি প্রেম, না, ওটাও দাম্পত্যের অভ্যাস। জীবনটা আসলে অভ্যাস। প্রেম নিয়ে বলি। ময়নাতদন্তে কারণ লেখা থাকে, মৃত্যুর সময়ও আততায়ী দস্তানা পরে থাকে, তাই হাতের ছাপ পায় না ফরেন্সিক। প্রতিদিনের বিষক্রিয়ায় মন কিভাবে শীর্ণ হয়েছে সেই তথ্য। তবে আশেপাশের আলোচনা থেকে বোঝা যায় হাসি নিভে গেছিল কবে, কতটা গাঢ় বন্ধুত্বে ছিল নিস্তব্ধতা, কার ক্রমাগত তিরস্কারে গৃহত্যাগ করেছিল স্বপ্ন, অকুস্থলে পড়ে থাকা মদের গেলাসে কার ঠোঁটের ছাপ। তবে মজবুত সাক্ষ্য প্রমাণের অভাবে বেকসুর খালাস পেয়ে যায় প্রেম, আর হত্যার জন্য খোঁজে নতুন মন। ধন্যবাদ, ভালো থাকবেন। একটু অন্যরকম কবিতা শোনালাম।
হ্যালো, আমি নীলিমা সরকার, শৈলদহ পত্রিকা সম্পাদনা করি। গত বাইশ বছর ধরে এই পত্রিকা বেরোচ্ছে এবং এখান থেকে অনেক কবি সাহিত্যিক যাদের জীবন প্রথম শুরু করেছে তারা অনেক দূর এগিয়ে গেছে। অনেক এখানে সব রকমের এই পত্রিকায় লেখা থাকে, যেমন প্রবন্ধ থাকে, গল্প থাকে, তারপর কবিতা থাকে এবং গ্রন্থ আলোচনা থাকে, আরও নানা বিষয়ে শৈলদহ পত্রিকার মধ্যে থাকে। এটা একটা সত্যিকারের মননশীল সাহিত্য পত্রিকা। আমার নিজেরও কিছু লেখা বই আছে। আমার বেশ কয়েকটা বই পাবলিশড হয়েছে। কৃত্তিবাস থেকেও আমার বই প্রকাশ হয়েছে, কবিতা পাক্ষিক থেকে প্রকাশ হয়েছে, সৃষ্টি থেকে প্রকাশ হয়েছে, পাণ্ডুলিপি থেকে প্রকাশ হয়েছে, আরও অনেক প্রকাশনা থেকে আমার বইপত্র প্রকাশ হয়েছে। বিভিন্ন বড় বড় মানে সংকলন গ্রন্থ, হাজার বছরের, দু হাজার বছরের বা প্রেমের কবিতা সংকলন ইত্যাদি জায়গায় আমার কবিতা প্রকাশ হয়েছে। আমি উপন্যাসের উপরে নাইনটিন নাইনটি ফাইভে একটা আশাপূর্ণা দেবী স্মৃতি পুরস্কার পেয়েছিলাম। পুরস্কারটা দিয়েছিল All Eastern India Publishers and Syndicate. Thank.
আমি নন্দিতা মিত্র, বেড়াতে খুব ভালোবাসি। এই প্রকাশন থেকেই আমার দুটো বই প্রকাশিত হয়েছে, মেঘ পাহাড়ের খাস তালুকে আর এইটা, আর বাড়ির কাছে আরশিনগর। এই দুটো বই রা প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে। এটা হয়েছে গতবার। এখানে দার্জিলিং, কালিম্পং, সিকিম এই যে জায়গাগুলো আছে, এখানকার যে ছোটো ছোটো গ্রামগুলো আছে সেইখানকার সেই গ্রামগুলো সম্পর্কে লেখা আছে এবং আমার নিজস্ব অনুভূতি। আর এইটা এবার কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছে। এইখানটায় বাড়ির আমাদের খুব আশেপাশে কয়েকটা জায়গা আছে, যেমন আমরা সেগুলো সবসময় যাওয়া হয় না, ঘোরা হয় না, সেই খুব ছোট ছোট জায়গা কিন্তু আমাদের দেখার বাইরে থেকে যায়। সেই রবীন্দ্রনাথের ভাষায় যেটা বলা হয়, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, সেই রকমই কিছু কিছু ছোটো জায়গা নিয়ে লেখা আছে। আশা করি যদি পাঠক হাতে নিয়ে বইটা দেখেন, দুটো বই, তাহলে বুঝতে পারবেন। এটুকুই।
নমস্কার সবাইকে, আমি সর্বাণী ঘোড়াই। সাহিত্যিক অনিল ঘোড়াই ছিলেন তার সহধর্মিণী। তুর্য পত্রিকার লিটল ম্যাগাজিনের আমন্ত্রণ পেয়ে আমি এখানে টেবিল দিয়েছি। তো পত্রিকা অন্তত বাইশ বছর ধরে এই পত্রিকাটা বেরোচ্ছে।
তুর্য পত্রিকা সাহিত্যিক অনিল ঘড়াই ছিলেন, তো তার এই পত্রিকাটা তিনি সম্পাদনা করতেন এবং পাবলিকেশানও ছিল। তো এ যাবৎ অনিল ঘড়াইয়ের গল্পের সংখ্যা, গল্প বইয়ের সংখ্যা অন্তত একশোটা বইয়ের সংখ্যা, গল্প, উপন্যাস, কবিতা সব মিলিয়ে একশোর ওপরে উনি পুরস্কার পেয়েছেন। ওনার বই বিদেশেও পড়ানো হয়, ওনার পাঁচটা ভাষায় বই অনুবাদ হয়েছে। উনি রাষ্ট্রপতি পুরস্কার শঙ্কর দয়াল শর্মা তখন ছিলেন, সংস্কৃতি পুরস্কার, বঙ্কিম পুরস্কার এবং তারাশঙ্কর পুরস্কার, মধুসূদন পুরস্কার, অসংখ্য পুরস্কারে উনি ভূষিত হয়েছেন। ওনার এ যাবৎ যত বই বেরিয়েছে তার মধ্যে দেজ পাবলিশিংয়ের ম্যাক্সিমাম বই দেজ পাবলিশিং থেকে, আনন্দ পাবলিশিং থেকে বেরিয়েছে এবং ইংলিশে ওনার অনেক বই বেরিয়েছে। ওরিয়েন্ট ব্ল্যাক সোয়ান করেছে, তারপরে হচ্ছে স্টোরিজ অফ the downtrodden ওই বইটা, তারপরে ব্রিটিশ কাউন্সিল থেকে বেরিয়েছে, ইউএসএ থেকেও ওনার অনেক বই বেরিয়েছে। তো প্রচুর বই ওনার আছে। এই নুনবাড়ি উপন্যাসটা, এটা বিদ্যাসাগর ইউনিভার্সিটির পাঠ্যপুস্তক, রবীন্দ্র ভারতী, তারপরে মেদিনীপুর কলেজে বইটি পড়ানো হয়। নুনবাড়ি উপন্যাস, সাহিত্যিক অনিল ঘড়াইয়ের বই ওনার। তারপরে বহু পুরস্কারে উনি ভূষিত, কিন্তু উনি রিসেন্টলি স্ট্রোকে উনি মারা গেছেন। আজ দু হাজার চোদ্দো সালে তার মা উনি মারা গেছেন। ওনার প্রচুর বই আছে, কবিতার বই আছে ওনার, বাংলার রোদ, তারপরে আগুনের পদাবলী, হুম নুনবাড়ি উপন্যাস, কাক পরিযান ও অন্যান্য গল্প, প্রচুর বই ওনার, একশোখানা বই আছে। তো আমি সবার কাছে এটাই অনুরোধ করব যে কথা সাহিত্যিক অনিল ঘড়াই তথাকথিত যে সাহিত্যিকরা আছেন, ভগীরথ মিশ্র, তপন বন্দ্যোপাধ্যায়, আফসার আহমেদ, নলিনী বেরা, তো ওনাদের সমসাময়িক উনি লেখক ছিলেন। তো আজ তার অকাল প্রয়াণে বাংলা সাহিত্যের অনেক অপূরণীয় ক্ষতি হয়েছে, সেটা সবাই জানেন। তো সুধাংশু শেখর দে, আমাদের দেজ পাবলিশিংয়ের যে কর্ণধার, উনি ওনার উপরে দীর্ঘ আলোচনা করেছেন, যেহেতু ওনার ম্যাক্সিমাম বই দেজ পাবলিশিং থেকেই আছে। তো তুর্য পত্রিকাটা আমি আপাতত এটা বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। এই পত্রিকা উনি যখন ছিলেন পরপর সংখ্যা আছে, তুর্য, এই যে তুর্যর সংখ্যা, পরপর তুর্যর সংখ্যা আছে। তো ওনার অনিল ঘড়াই স্মরণ সংখ্যাও বেরিয়েছিল, এই পত্রিকাটাও বইমেলা সংখ্যা করেছি। তো ওনার প্রচুর বই আছে, তো সবাই যদি বইগুলো পড়েন বা সংগ্রহ করেন, ওনার লেখার উপরে পনেরো জন ডক্টরেট করছে এবং একজন ডিলিট পেয়েও গেছে ওনার লেখার উপরে। তো এখনও বহু মানুষ ওনার উপরে ডক্টরেট করছেন। অনেক ইউনিভার্সিটিতে ওনার বই পড়ানো হয়, কেরল ইউনিভার্সিটি, কেরল বিশ্ববিদ্যালয়, কেরলা মানে কেরালাতেও ওনার বই পড়ানো হচ্ছে, বিদেশেও ওনার বই পড়ানো হচ্ছে, ইউটিউবে প্রচুর ওনার বইয়ের আলোচনা আছে। বা আপনারা যদি গুগলে সার্চ করে দেখেন, গুগলেও অনিল ঘড়াই সার্চ করলে কিন্তু ওনার সমস্ত বই গুগলে আপনি পেয়ে যাবেন সবাই। ধন্যবাদ সবাইকে জানাই যে এটা ভিডিওটা দেখার জন্য।
অমিতাভ মিত্র, কবিতা লিখি বলবো না, কারণ কবিতা লেখা যায় না। আমি বলি শব্দরা আমাকে দিয়ে কবিতা লিখিয়ে নেয়, এবং আমার কবিতার কোনো নাম আমি রাখতে চাই না। আমার কেন জানি না মনে হয় কবিতাকে যদি আমি একটা নামকরণ করি তাহলে কবিতার একটা ফ্রেম তৈরি হয়ে যায়। কবিতা তো প্রকৃতির মতো, স্রোতস্বিনী ঝর্ণার মতো, যাকে কোনো ফ্রেমে বন্দি করা যায় না। যে কবিতাগুলো বলছি এই কবিতাগুলো আসলে সংলাপ, আমি বলি সময়ের সাথে সংলাপ। একটু অন্যরকম বলি, হুকুম করেই তর সয় না তোমার, জোগাড় করতে সময় একটু লাগেই ঠিকমতো আঁচ উঠতে, বোঝো সবই, অথচ মুখ থেকে খতা খসিয়েই তৎক্ষণাৎ তোমার চাই। আতান্তরে পড়লেও হেসে নিই একচোট, তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে রাঁধি, জানি বিস্বাদ হলে মুখে রুচবে না তোমার, তখন তাই নিয়েই এক করবে আকাশ পাতাল। আর আকারে ইঙ্গিতে বলি, ফুলশয্যার রাতে সন্তান চাইলে আগে থেকে প্রস্তুতি নিতে হয়, জানি বোঝো এটাও, তবু এটা একরকমের কবিতা। আবার আর একটা কবিতা বলি। আমরা প্রত্যেকেই তো বসন্তকাল এলেই নিজেরা প্রেমিক হয়ে যাই, কিন্তু আমরা কি কেউ বসন্তকে সারা জীবন রাখতে চাই? মনে হয় না। স্কুটারের পেছনে হসন্তকে বসিয়ে বসন্তের কাছে পৌঁছতে চায় সবাই। পুরুলিয়ার পলাশ না দেখলে যারা ব্যর্থভাবে জীবন, সোনাঝুরির হাটে কোমর নাড়িয়ে বাউল না সাজলে, অথচ বেপরোয়া বসন্তের সাথে স্থায়ী বন্ধুত্ব চায় না কেউই। ঋতুর নিয়ম না মেনে তাই এক মাস বাদেই যাই যাই করে ফাগুন। আসলে তার কাছে কৈফিয়ত চায় না কেউ, বরং অল্পেই সন্তুষ্ট হয়ে তারা ভরসা রাখে রবীন্দ্রসঙ্গীতে। কেউ কেউ দুগালে ফাঁক ছুঁইয়ে ফাজলামিও করে। হয়তো বসন্ত বোঝে সারা বছর তাকে সামলানো কত বিড়ম্বনার, তাই মাত্র কয়েকদিনের জন্য আঁচলকে অবাধ্য হতে বলে।
একটু জীবনের কথা বলি। জোয়ারের আদর সইতে সইতে বনেদি সেই ঘাট এখন আধশোয়া। সন্তর্পণে পা ফেলে তাই এখন আর কেউ খেয়ায় উঠতে চায় না। বৃদ্ধ বটের ছায়ায় বসে প্রেমে উন্মুখ হয় না কোনো কপোত কপতি। ছলাৎ ছলাৎ ছলায় এখনো উদ্বেল হয় ঘাট। মাঝ নদীতে আনাগোনা করা বজরায় সুখের কণ্ঠস্বর শোনে। স্মৃতিকাতর হয়ে জোছনার কাছে চায় সমাধান, যদিও জানে অপেক্ষায় নুজো হতে হতে কোনো এক পুণ্য তিথিতে অতলে তলিয়ে যাবে সে। হাটবারে সওদায় জমজমাট হবে অন্য কোনো ঘাট। জীবনের কবিতা। এবারে।
আর না না, লোকজন নিয়ে পাঠাতে পারছি না।